তো কিন্তু দাদাকে পেয়ে গেছি। দাদার কাছে প্রত্যেক রকম ভালো ভালো ভ্যারাইটির পাখি থাকে। আচ্ছা দাদা, তোমার নাম নাম্বারটা ফার্স্টে জেনে নেবো।
নাম Biswajit Dutta, phone number 9330383533।
তোমার কাছে মোটামুটি অল exotic পাওয়া যায়, তাই তো? দেশি পাখি ছাড়া দাদার কাছে সব exotic পাওয়া যাবে। আজকে কি কালেকশন আছে সব কিছু দেখে নেবো আর দাদার কাছে দামটা জেনে নেবো। চল। আচ্ছা এটা দাদা কি আছে বলে দাও, কি আছে?
হ্যাঁ, এই rainbow lorry,
rainbow lorry. কত দাম রাখছো দাদা?
রেনবো লরির দাম রয়েছে 35,000 টাকা পেয়ার।
35,000 টাকা পেয়ার। দেখে নাও, এগুলো 35,000 টাকা। অ্যাডাল্ট পেয়ার গো?
এইসব অ্যাডাল্ট পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার। দেখো ফ্রেশ বডি, বাহ, দেখো কত সুন্দর দেখো পাখি। দাদা এটা কি আছে?
হ্যাঁ, রোজেলা,
এটা কি আছে? রোজেলা। রোজেলা দেখে নাও, কত দাম রাখছো?
এই রোজেলাটা সোল্ড আউট হয়ে গেছে, এটার দাম ছিল 17,000 টাকা, সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা এটা পাওয়া যাবে কি?
এটা না বললে এখন পাওয়া, যোগাযোগ করলে ব্যবস্থা করতে পারি, বাট এটা সবসময় সময় দিতে হবে।
আচ্ছা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তবে তোমরা যোগাযোগ করতে পারো। 17,000 টাকা দাম ছিল, দেখে নাও। আচ্ছা দাদা সান কত দিচ্ছ?
সান অ্যাডাল্ট পেয়ার আছে 23,000 টাকা পেয়ার,
সান অ্যাডাল্ট 23,000 টাকা পেয়ার, দেখে নাও। বাহ, ফ্রেশ বডি। আচ্ছা এগুলো অ্যাডাল্ট বোধহয় ফুল অ্যাডাল্ট নাকি? আচ্ছা নিচে বাচ্চাগুলো?
এগুলো সব 6 থেকে 8 মাস করে বয়স, 6 to 8 month করে, সুপার কালার দেখে নাও, ফিক্স প্রাইস 12,000 টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস 12,000 টাকা পেয়ার, দেখে নাও। সানের বেবি, বাহ। আচ্ছা হ্যাঁ,
এখানে সানচিক রয়েছে, দেখে নাও, সানচিক রয়েছে, ভালো রেড ফ্যাক্টর সানচিক রয়েছে, 22,000 টাকা পেয়ার।
22,000 টাকা পেয়ার, দেখে নাও। ফ্রেশ পাখি, দেখে নাও, 22,000 টাকা পেয়ার। বাহ, খুব সুন্দর লাগছে, বাহ। আচ্ছা ওপরে কি আছে গো?
Blue yellow side conure,
আচ্ছা কত দিচ্ছ এটা?
কোবাল্টন ব্লু ইয়েলো সাইড conure আছে 7,000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
7,000 টাকা পেয়ার উইথ ডিএনএ। ঠিক আছে, দেখে নাও। বাহ।
নামটা লরি।
দাদা এটা কি আছে?
এখানে ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল আছে, এক পিস সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে আর ডবল রেড ফ্যাক্টর আছে 3 পিস।
পাইনাপেল? হ্যাঁ। আচ্ছা আচ্ছা
নন ডিএনএ আছে, 3,500 টাকা পেয়ার পড়বে, 3,500 টাকা।
আচ্ছা, এগুলো কি পেয়ারে আছে ফার্স্ট থেকে?
হ্যাঁ, না নন ডিএনএ আছে, আমি পেলভিক বোন দেখে মেল ফিমেল কনফার্ম করে দেবো।
পেয়ারে আছে ফার্স্ট থেকে? আচ্ছা নন ডিএনএ আছে কিন্তু দাদা কিন্তু কনফার্ম করে দেবে। দেখো ফেলদোল দেখে, বাহ, 3,500 টাকা পেয়ার পড়বে, দেখে নাও।
দেখো,
এখানে দেখতেই পাচ্ছ সুপার কোয়ালিটির সানকনুরের হ্যান্ড ফিডিং বাচ্চা আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেখে নাও, এগুলো টেমড হবে তো?
দারুণ কোয়ালিটির হ্যান্ড ফিডিং বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেমডের জন্যই এগুলো, ঠিক আছে?
এগুলো টেমড হবে তো?
সুপার কোয়ালিটি হ্যান্ড ফিডিং বাচ্চা দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা দেখে নাও। হুম,
একদম দারুণ কোয়ালিটির হ্যান্ড ফিডিং বাচ্চা আছে, দেখে নাও, ঠিক আছে?
বাহ বাহ বাহ, দেখো।
দারুণ কোয়ালিটির হ্যান্ড ফিডিং বাচ্চা আছে।
আচ্ছা
4,500 টাকা পার পিস ফিক্স প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি নিলে একটু কম হবে গো?
না, কোনো কম হবে না, কোনো ডিসকাউন্ট হবে না।
কম হবে না, ফিক্সড প্রাইস, কারণ এরকম বেবি পাওয়া যাওয়া মুশকিল আছে। দেখে নাও কত সুন্দর, দেখে নাও বাচ্চাগুলো।
তিন পিসই রয়েছে, 4,500 টাকা পিস ফিক্স প্রাইস।
আচ্ছা 4,500 টাকা পার পিস, দেখে নাও।
সুপার কালার হবে, বড় হলে দারুণ কালার হবে।
বুঝলাম না।
আচ্ছা দেখে নাও।
অবশ্যই ডিএনএ ছাড়া আমি বুঝবো কি হবে কোনটা মেল কোনটা ফিমেল, আপনি বুঝবেন কি হবে এখানে?
আচ্ছা দাদা রেখে দাও একবার। দেখো দেখো তিনখানা বেবি, বাহ। যা নিতে যাবে আসার কিন্তু কন্ট্যাক্ট করে নাও, বিশ্ববিদ্যালয়ের সাথে কন্ট্যাক্ট করো। দারুণ।
হ্যাঁ
আচ্ছা এটা কি আছে? প্যারোলেট তাই তো?
হ্যাঁ,
গ্রিন আছে, এটা ব্লু আছে। আচ্ছা কত পেয়ার দিচ্ছ দাদা?
এলো 7,500 টাকা পেয়ার, যা নেবে।
যা নেবে। আচ্ছা 7,500 টাকা পেয়ার, দেখে নাও প্যারোলেট। যারা চাইছো, এগুলো এইটুকুনি হয় নাকি ছোটই হয়? এগুলো ছোটই হয়। আচ্ছা বাহ। আচ্ছা এগুলো প্যাচলেস আছে তাই তো?
হ্যাঁ, প্যাচলেস হয়েছে।
কি দাম দিচ্ছ দাদা?
এখানে 5 প্যাচলেস হয়েছে। এগুলো সব 8-10 মাস করে বয়স আছে পাখিগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা একটু দেখিয়ে দিই,
দাম পড়বে মাত্র 5,000 টাকা পেয়ার,
দেখিয়ে দাও তো একটু দাদা, একটু হাতে দেখিয়ে দাও না।
5,000 টাকা পেয়ার। দারুণ কোয়ালিটি দেখে না, পাইপ রয়েছে, দারুণ কোয়ালিটি, সাইজ দেখে না পাখি, 5,000 টাকা পেয়ার।
দেখো কত করে? 5,000 টাকা পেয়ার তাই তো? আচ্ছা দেখে নাও, দাদা বার করে দেখাচ্ছে। বাহ
সাইজ দেখো, এক হাত লম্বা আছে
বাহ, সব মেল ফিমেল গ্যারান্টি করে দেবে তাই তো?
একদম।
আচ্ছা
ওই পাল দুটোই মেল আছে, এই পাইপ দুটোই মেল আছে, এটা ফিমেল আছে,
আচ্ছা দেখে নাও। বাহ।
এটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের ট্রান্সপোর্টের সুবিধা আছে তাই তো?
হ্যাঁ, ট্রান্সপোর্টের
অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট করে দেয়। আচ্ছা তোমার অ্যাড্রেসটা কি আছে দাদা?
অ্যাড্রেসটা হচ্ছে খড়দা, আর এখানে রবিবার দিন শ্রীরামপুর হাট।
খড়দা থেকে পাখি নিয়ে আসতে পারে তো বাড়ি থেকে?
হ্যাঁ, খড়দা বাড়ি থেকে পাখি নিয়ে আসতে পারো।
আচ্ছা তো ফোন নাম্বার আবার বলে দাও।
Phone number 9330383533।
আজকে আবার অর্ণব দার কাছে চলে এসেছে। আমার কাছে অনেক রকম কালেকশন থাকে। আজকে দাদার কাছে কি আছে দেখে নেবো। দাদা দাম একদম ফোন নাম্বারটা তোমার জেনে নেবো ফার্স্টে,
আজকে কালেকশন অনেক কিছু আছে। Phone number 8617774982।
এটা নিয়ে ফোন করলে হবে তাই তো?
হ্যাঁ, আমার অ্যাড্রেস হচ্ছে ব্যারাকপুর, ব্যারাকপুর পাতুলি আমার অ্যাড্রেস রয়েছে।
আচ্ছা তোমার অ্যাড্রেসটা কি দাদা?
ব্যারাকপুর স্টেশনে এসে ফোন করলে আমি বলে দেবো কীভাবে আসতে হবে।
ওখানে গিয়ে পাখি নিয়ে আসতে পারে তাই তো? আচ্ছা চলো,
আর আমার এখান থেকে all over India delivery possible রয়েছে, by train by flight.
all over India delivery possible একদম। চলো আজকের কালেকশন আর দেখে নিই আর দাদার কাছে দামটা জেনে নিই। আচ্ছা দাদা এখানে কি পাইনাপেল দিয়ে শুরু করি?
ওখানে ইয়েলো সাইড রয়েছে, নন ডিএনএ রয়েছে।
আচ্ছা এগুলো ইয়েলো সাইড তাই তো?
হ্যাঁ, এগুলো 2500 টাকা করে।
নন ডিএনএ 2500 টাকা করে।
আর পাইনাপেল রয়েছে ডবল রেড ফ্যাক্টর 3000 টাকা করে,
হ্যাঁ আচ্ছা ডবল রেড ফ্যাক্টর 3000 টাকা করে, দেখে নাও।
সব নন ডিএনএ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি পেয়ারে আছে গো?
না, পেয়ার আমি পেলভিক বোন দেখে করে দেবো একটা।
আচ্ছা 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 দাদা, এক পেয়ার লরিকাতে এসেছে, কত দিচ্ছ এটা?
33,000 টাকা, ইয়েলো কালার লরি আছে।
একদম দেখে নাও, 33,000 টাকা পেয়ার, ফ্রেশ বডি। এর আগে দাদার কাছে কিন্তু কোয়ালিটির পাখি থাকে সবসময়, দেখে নাও, 33,000 টাকা পেয়ার এটা।
রাস্তার দিকে দেখুন পাখি বিক্রি হচ্ছে না রাস্তার দিকে, হ্যাঁ রাস্তার দিকে পাতাগুলো লাগানো রয়েছে
বাহ। আচ্ছা, নিচে ওই লাভবার্ডগুলো দাদা
নিচে লাভবার রয়েছে, কোন খাঁচাটা দেখছো?
একদম লাস্টে
এই খাঁচাটা তো এখানে 1,500, 1200 টাকা থেকে 1,500 টাকার ভেতরে রয়েছে সব।
1200 থেকে 1,500 টাকার ভিতরে রয়েছে, দেখে নাও, তোমার সবকিছুই আছে।
অ্যাডাল্ট রয়েছে, নিয়ে গেলে ডিম বাচ্চা গ্যারেন্টি।
আচ্ছা, নিয়ে গেলে কিন্তু ডিম বাচ্চা গ্যারেন্টি, দেখে নাও, সব রকম আছে, মিলেমিশে আছে।
আপনি আসুন সোজা
1200 থেকে 1500-র মধ্যে সব। বাহ, ফ্রেশ পাখি, দেখে নাও, খুব সুন্দর। আচ্ছা দাদা, সান কত দিচ্ছ?
সান 23,000 টাকা, অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার।
সান 23,000 টাকা। এসব ডিএনএ সমেত, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর ব্লুগুলো কত?
ডিএনএ নিয়ে 23,000 টাকা, দেখে নাও, অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার 23,000 টাকা তোমরা পেয়ে যাবে।
ব্লু ইয়েলো সাইড হচ্ছে 7,500 টাকা জোড়া।
ফ্রেশ পাখি দাদা, বাড়ির পাখি একদম, দেখে নাও।
সানচিক, সানচিক
বাহ, যারা নিতে চাইছো তো আসলে কন্ট্যাক্ট করে নাও। আচ্ছা দাদা, এখানে এটা কত আছে?
এখানে সানচিক রয়েছে 22,000 টাকা জোড়া। পারলে কুনুর আছে, পারলে কুনুর রয়েছে 7,500 টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড রয়েছে, ব্লু ইয়েলো সাইড 7,500 টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও। বাহ, 7,500 টাকা ব্লু ইয়েলো সাইড। আচ্ছা, সানচিকটা কত বললে দাদা?
22,000 টাকা।
22,000 টাকা।
কোনটা পাইনাপেল?
বাহ বাহ, দেখে নাও। আচ্ছা, এখানে দাদা লুটিনোগুলো?
এখানে লুটিনো ফিসার রয়েছে, লুটিনো ফিসার,
আচ্ছা দাদা, লুটিনোর কত দিচ্ছ?
লুটিনো ফিসার রয়েছে 3,000 টাকা করে জোড়া উইথ ডিএনএ।
আচ্ছা, আর এগুলো
পার ব্লু আছে 3,000 টাকা জোড়া উইথ ডিএনএ।
পার ব্লু 3,000 টাকা জোড়া উইথ ডিএনএ। যা নেবে যা নেবে 3,000 টাকা গো, যা নেবে 3,000 টাকা জোড়া উইথ ডিএনএ, দেখে নাও, সব অ্যাডাল্ট পাখি।
সব অ্যাডাল্ট পাখি।
এছাড়াও দেখো, বাহ। আচ্ছা, এগুলো ক্রিমসন গুলো?
ক্রিমসন বেলি আছে, ওটা 12,000 টাকা জোড়া।
ক্রিমসন বেলিট 12,000 টাকা জোড়া, দেখে নাও, ফ্রেশ পাখি দেখো। আচ্ছা, ডিম বাচ্চা করা পাখি নাকি গো?
না না, newly adult.
Newly adult, বাহ। আচ্ছা, আর পাশের লাভবার্ড গুলো?
লুটিনো ফিসার স্প্লিট আছে আর ইয়েলো ফিসার রয়েছে।
হ্যাঁ, আচ্ছা
লুটিনো ফিসার স্প্লিট 1,500 টাকা থেকে 1,800 টাকা, ইয়েলো ফিসার 1,000 টাকা থেকে 1,200 টাকা।
আচ্ছা, দুটো ভিসা 1,500 থেকে 1,800 টাকা, দেখে নাও। বাহ। এ দাদা, লুটিনোর দাম কত? ককটেল
1,800 টাকা, 1,700 টাকা জোড়া।
1,700 টাকা জোড়া, লুটিনো ককটেল 1,700 টাকা জোড়া।
দেখে নাও দাদা, এই ইয়েলো সাইডটা কত দিচ্ছ?
এগুলো স্যার 3000 টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার উইথ ডিএনএ,
উইথ ডিএনএ তাই তো? 3000 টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার, দেখে নাও।
এক জোড়াই আছে, আর বেরিয়ে হয়ে যাচ্ছিল।
একদম একদম ভিডিওতে বলবে। আচ্ছা অন্যদা, সবার কাছে একটা কোশ্চেন থাকে যে পাখি নিলে গাইড করে দেবে তো?
অবশ্যই করে দেবো, আমার থেকে নিক চাই না দিক, আমাকে যদি এই নাম্বারে ফোন করে, আমার যদি সাকসেসফুল হয় আমি যত সম্ভব হেল্প করে দেওয়ার করে দেবো।
আচ্ছা, যতটুকু জ্ঞান আছে দাদা কিন্তু করে দেবে। দাদা তোমার নাম্বারটা বলে দাও।
তার জন্য আমার থেকে পাখি নিতে হবে তার কোনো মানে নেই।
আচ্ছা।
আমার ফোন নাম্বার 8617774982।